ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, সূরা তাওবা। অর্থাৎ তারা তাদের পণ্ডিত বা আলিম এবং সংসার বিরাগীদেরকে নিজেদের ইলাহ বা রব হিসাবে গ্রহণ করেছে। এই রকম করা যাবে না। এখন আমরা এই ফিতনার সম্মুখীন হয়েছি যে মানুষ যে কোনো একজন আলিমের ভক্ত হয় এবং তার বিপরীত মতের সমস্ত আলিমের বিরোধিতা করতে থাকে ওই আলিমের পক্ষ নিয়ে, এবং এই তাদের মতের সাথে যদি কারো মত মিলে তার সাথে সে বন্ধুত্ব করে, এবং যদি মতের সাথে মত না মিলে তাদের সাথে তারা শত্রুতা করে। তারাই এরা যারা দিনকে বিচ্ছিন্ন করে, এরাই তারা যারা দলে দলে বিভক্ত হয়ে গিয়েছে, এরাই তারা যারা নিজেদের মধ্যে ইসলামের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে। এদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না, সে যে কোনো ব্যক্তি হোক, হোক সালাফি, হোক হানাফি, হোক মালিকি, হোক শাফেঈ, হোক হাম্বলি, যেই হোক, যে কোনো ব্যক্তির মধ্যে এই লক্ষণ দেখা যাবে যে একমাত্র আমার মত এবং আমার মতের পক্ষের ব্যক্তিদের সাথে আমার বন্ধুত্ব, অথচ এবং তাদের সাথে শত্রুতা যারা আমার মতের বিরোধিতা করে। বুদ্ধিমান, আদব শিষ্টাচার সম্পন্ন কেউ নিজের মান্যবর ব্যক্তিকে ও তার সঙ্গীদেরকেই একমাত্র আশ্রয় কেন্দ্র বানিয়ে নিজ মতাদর্শীদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ ও ভিন্ন মতাবলম্বীদের সাথে শত্রুতাপূর্ণ আচরণ করতে পারে না। শিষ্টাচার সম্পন্ন, আদব সম্পন্ন কোনো ব্যক্তি এরকম কর্ম করতে পারেন না। আচ্ছা, আবার দেখা যায়।